আমি patrail ইউনিয়নের দুই দুইবারের charman hanifuzzaman liton। আমার দশ বছর থাকাকালীন অবস্থায় patrail ইউনিয়নে তথা বাইরে কোথাও যদি কারোর সাথে কোনো চান্দাবাজি বা সন্ত্রাসীর কোনো মনোভাব আপনারা আমাকে দেখাইতে পারেন, তাহলে আমার যে আইনানুগ যে ব্যবস্থা আছে সেটা আপনারা নেবেন, কোনো অসুবিধা নাই। সাধারণ জনগণের কাছে জিজ্ঞাসা করবেন। আর যে আজাহার মিয়া, আজাহার মিয়া যে বাদী হয়েছে, আজাহার মিয়ার কাছে আপনারা সাক্ষাৎকার নেন, উনি আসলে আমার নামে মামলা করছে কিনা, আমি তার কতটুকু ক্ষতি করছি, কি করছি না করছি। আদৌ যদি সেটা সত্য হয়ে থাকে, সেইটা প্রমাণ যদি সত্য হয়, হাসাগুর আন্দারে মিঠায়। এটা যদি আজাহার মিয়া যদি এই মামলা যদি না করে থাকে, তাহলে আমি আপনাদের কাছে আর প্রশাসনের কাছে করজোরে অনুরোধ এইটুকুই জানাই যে আমার দশ বছরের চেয়ারম্যানের জীবনটা ব্যর্থ। এই এই দে আমার এই লাইফে রাজনীতি থেকে শুরু করে দশ বছর চেয়ারম্যানই করার পর আমার কোনো মামলায় থানায় অভিযোগ নাই, প্রশাসনিক ক্ষেত্রে কোনো প্রকারের কোনো দুর্নাম নাই। এই প্রথম আমার নামে একটা অভিযোগ আসছে, আমিও খবর পাইছি, আমার কাছে আসে নাই, আপনাদের মাধ্যমে পাইলাম। আমি অত্যন্ত খুশি এবং আনন্দিত এই কারণেই যে এই প্রথম আমার নামে একটা অভিযোগ আমি পাইলাম। তবে আমি আপনাদের মাধ্যমে এবং প্রশাসনের মাধ্যমে করজোরের একটা অনুরোধ করি, যদি আজহার করে থাকে তাহলে তো আলহামদুলিল্লাহ ভালো, আজহারের ক্ষতি আমি করে থাকলে সেটার বিচার আমার হবে। আর যদি আজহার না করে থাকে, এটা কে দুই নাম্বারি করে কিভাবে করলো, এটার আশু সমাধান আমি প্রশাসনের কাছে এবং কি আপনাদের মিডিয়ার কাছে, গণমাধ্যম কর্মী আপনারা যারা আছেন তাদের কাছে আমি এটা আশু সমাধান আশা করছি।
আপনি কিভাবে নিশ্চিত হলেন যে আজহার মিয়া অভিযোগ করেন নাই?
কারণ আজাহার মিয়ার সাথে আমার দীর্ঘদিনের সম্পর্ক প্রায় দশ বছরের। তার যে এই মোবাইল নাম্বার, এই নাম্বারের সাথে আমার জীবনে তার সাথে কোনো যোগাযোগ হয় নাই। দশ বছরে তার তিনটা নাম্বারই প্রায় আমার মুখস্থ এই ফোন দিতে দিতে। আর উনি যে কথাটা বলল ওটা ভিত্তিহীন। আমি যে টাকা বেচছি, আমি জায়গা যে পাওয়ার করে নিয়ে গেছি, এখনও পাঁচচল্লিশ শতাংশ জায়গা তার আছে। আমি জায়গা বেচছি এই তেরো ডিসিমল সামথিং পয়েন্ট, এইটা ছয় লক্ষ টাকা বিক্রি করে আমি যতটি মানে ঋণ যারা একটু পাওয়ারফুলি ছিল তখনকার জামানায়, যারা আমলিগ করতো তারা তো বেশি পাওয়ারফুলি আছিল, আমার রেজিস্ট্রার অফিসে যাইতে দেওয়া হবে না, এই করবার দেওয়া হবে না। আমি এই জায়গাটা তারপরে বিক্রি করে তাদেরকে কিছুটা দিয়ে আমি একটু স্বস্তিরভাবে চলাফেরা করার চেষ্টা করছি।
আপনি কেন পাওয়ার করে নিলেন? মানে তারা এমন কি সমস্যায় পড়ছিল যে আপনাকে জমি পাওয়ার করে দিতে বাধ্য হইল?
ও জমি, এই জমিটা পাওয়ার তো আর আমি ব্যক্তিগতভাবে করি নাই, উনি হইল ওনার ছেলে এই জনি এই জনি হইল একটা এনজিও ছিল, এনজিওর মাধ্যমে কিছু বাহ্যিক অনুদান বা কি এটা আমি জানি না কিছু, এই ঘর দিত মানুষকে। ঘর দেওয়ার কথা বলে বলে আবার আপনার বিশ হাজার তিরিশ হাজার টাকা দিলে ওরা ঘর দিয়ে দিব, বিশ হাত বাইশ হাত করে পাকা ঘর করে দিব। এরকম মানুষের কাছ থেকে নিয়ে নিয়ে প্রায় দুইয়ের থেকে আড়াই কোটি টাকা ঋণ হয়েছে। দুইয়ের থেকে আড়াই কোটি টাকা ঋণ হয়েছে। ঋণ হওয়ার পরে হঠাৎ করে এই ছেলেটা উদাও উদাও হওয়ার পরে আজাহারের ছেলে উদাও হয়ে গেছে গা, তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, বাড়িতে নাই সে।
সেটা মানে আজহারের ছেলে।
মানুষ এসে তার বাড়িতে খুঁজে ওরা আব্বারে আজাহার মিয়ারে ধমক সালাফত দেয়। এটা আজাহার মিয়া আমার কাছে পরিষদে জানাইছে। পরে আমি আমার বিভিন্ন অ্যাঙ্গেলে খোঁজ খবর নিয়ে দেয়া যে তাহলে এই জনি কোথায় থাকে, তাহলে তার একটু দেখে আমার কাছে নিয়ে আসো, আমি একটু শুনি, আমি একটু দেখি একটু ব্যবস্থা করে দেওয়া যায় কিনা। পরে ওখানে যখন বসলাম শতাধিক লোক আমার পরিষদে খবর এসে বললো যে জনি আসছে পরিষদে, তোমরা সবাই চলো। সব ঋণদাররা আসলো, এখানে আমি সবার এই সাক্ষাৎকার নিয়ে সেখানে দেখলাম যে আড়াই কোটি টাকার মতো সে ঋণ। পরে ওই ঋণদার যারা তারাই বলল যে আমাকে যদি কারো নামে দেওয়া হয়, আমরা ঋণদার যারা তাদের নামে যদি আমি পাওয়ার করে আপনারা দেন তাহলে আমরা হয়তো আমাকে ঋণ পরিশোধ করে দেবো, পরের ঋণের কথা চিন্তা ভাবনা করবো না। এই জন্য তাদের সম্ম সম্মিলিত সম্মতিতে আমার নামে পাওয়ার করে দেওয়া হয়েছিল। আমি ওই সময় আমি পাওয়ার করে নিয়েছিলাম এবং কি আজাহার মিয়া তখন যথাযথ প্রমাণও দিতে পারে নাই যে তার কাগজ আছে খালি এইটুকুই, তার খাজনা ছিল না, খারিজ ছিল না, দলিল ছিল না, বোক দখল অনুযায়ী যে পরিমাণ জায়গা ছিল কাগজপত্রে কাগজ কত শতাংশ দিয়েছিলাম এটাও আমি জানি না।
কয় শতাংশ পাওয়ার করে নিছিলেন?
এটা হলো যারা ঋণদার ছিল তাদের মধ্যে পাঁচ সাতজন, আর ভেন্ডাররা ছিল, ভেন্ডারে যে এনে পরে আর আজাহার মিয়া থাইকা কত শতাংশ দিয়েছে পাওয়ার করে আমি জানি না। দেওয়ার পরে আমি ওখানে চোদ্দো বিক্রি হয়েছে আর পাঁচচল্লিশ রয়েছে, তেরো সামথিং অভিযোগ তো দাদা আমরা যে কেউরেই করলে করতেই পারি, যে কেউরে অভিযোগ করলে করতেই পারি।
এই চোদ্দ।
আজাহার মিয়াও তখন পলাতক, জায়গাটা বিক্রি করে নিয়ে কিছু লোন দিয়ে আজাহার মিয়া আজাহার মিয়ার বউরে আমি এখানে আনছিলাম। আইনা করছি যে আপনারা এখানে থাকেন, কামাই রুজি করে খান, পলে থাকেন না। তারা সেই অবস্থা মানে এখনও রয়েছে। কিন্তু আমি বলছি যে সন্তানটারা আপনি আইনেন না এই ঋণ পরিশোধ না হওয়া পর্যন্ত, কারণ এই ঋণ আপনার জায়গা টোটালি বেচলে আমার যারা হলো তিরিশে পঁচিশ থেকে তিরিশ লক্ষ টাকা, আমি আড়াই লক্ষ টাকার আড়াই কোটি টাকা ঋণের মধ্যে এই পঁচিশ তিরিশ লক্ষ টাকাতে আমি কীভাবে ঋণটা পরিশোধ করব। আমার মন বোধগম্য হলো না, এই জন্য উনি পলাতকই রয়েছে, আমার ফোনও ধরে না। আজ আছি কাল আছি পরশু দিন আইতেছি, অমুক দিন টাকা নিয়ে আসবো, কাকা জায়গা জমিন বেচেন না, আমি সব টাকাই দিয়ে দিব, ওই করুম। এই জায়গাটা যে তেরো ডিসিমল জায়গা যে বিক্রি হয়েছে সেটাও আমার যার কাছেই বিক্রি করা হয়েছে আমি তাকে বলেছিলাম যে আপনি জায়গাটা নেবেন, আমার এক বছর সময় দিতে হবে, আপনার জায়গা আমি দলিল করে দিয়ে দেবো, সব কিছু করে দেবো, এক বছরের মধ্যে যদি আপনার টাকা জনি বা জনির বাবা দিতে পারে তাহলে জায়গাটা দিয়ে দিতে বাধ্য থাকিবে। এটা মৌখিক চুক্তি ছিল।
আপনারা বিশ্বাস হইলে না হইলে আপনারা যে ক্রেতা তারকেও জিজ্ঞাসা করতে পারেন যে আসলে চেয়ারম্যানের সাথে এইভাবে কথাটা হয়েছিল কিনা। আমি যেই সেই কারণে আমি দুই কিস্তি তিন কিস্তিতে তার কাছ থেকে টাকা নিছি, এই ছয় লাখ তিন কিস্তিতে তার কাছ থেকে টাকা নিছি, নিয়ে নিয়ে সে জানে কারে কারে দিছি, টাকা নিয়ে আইসেন আপনি অমুক দিন না আসেন, অমুক ডাক দিয়ে নিয়ে এসে আমি তার টাকা দিয়ে দিছি। এইটাই আমার বোধগম্য আসছে না। আমি কিছুদিন আগে এই সুদের বিপক্ষে কিছু কথা বলছিলাম, হয়তো এই আপনারাও জানেন, এই সুদের বিপক্ষে কথা বলার কারণে বাংলাদেশটা সুদে জর্জরিত। এই কিছু বিরোধী পক্ষ লোকের ইন্ধনের কারণে কোনো না কোনো ভাই এটারে করাইছে, এটারে বাধ্য করছে। আমি চেয়ারম্যান ছিলাম, আমি তো আর বসে নাই। আমি আজাহার ভাই যদি এই অভিযোগ করে থাকে, আপনারা সুষ্ঠু তদন্ত করবেন এবং আজাহার ভাইয়ের ন্যায্য যে দাবি সেটা যদি প্রমাণিত হয়, আজাহার ভাই মামলা করছে, সেটা আমি আইনের প্রতি শ্রদ্ধাশীল, আইন যে বিচার করবে সেই বিচার আমি মাথা পেতে নিব। অন্যথায় যদি আজাহার ভাই না করে থাকে, অন্য কোনো লোক যদি তৃতীয় পক্ষ যদি এটারে করায় বা করে থাকে, তাহলে তাদের সুষ্ঠু সমাধান আমি আপনাদের কাছে, আইন প্রশাসনের কাছে চাচ্ছি এবং কি আমি তীব্র নিন্দা জানাচ্ছি এই সমস্ত অপকর্মের কারণে আমার নামে এই দুর্নাম ছড়ানোর জন্য।